টাইটানিক নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফখণ্ডে ধাক্কা লাগে ডুবে যাওয়া এক বিশাল জাহাজের ছবি। কিন্তু আসল গল্পটা কি এতটাই সহজ, নাকি এর পিছনে লুকিয়ে আছে মানুষের মারাত্মক লোভ আর ভুলের এক কালো অধ্যায়? কখনো ডুববে না, এই ছিল টাইটানিকের ট্যাগলাইন। কিন্তু জানেন কি, খরচ বাঁচাতে জাহাজের কাঠামোতে ব্যবহার করা হয়েছিল নিম্নমানের রিভেট। এমনকি জাহাজে যতজন যাত্রী ছিল তার অর্ধেকেরও কম মানুষের জন্য লাইফ বোট রাখা হয়েছিল। কিন্তু কেন? কারণ কোম্পানির কাছে যাত্রীদের জীবনের চেয়ে জাহাজের জাঁকজমক দেখানোটাই বেশি জরুরি ছিল। শুধু কি তাই, দুর্ঘটনার রাতে অন্তত 6টি বরফখণ্ডের সতর্কতা পেয়েও টাইটানিকের ক্যাপ্টেন গতি কমায়নি, কারণ তিনি চেয়েছিলেন রেকর্ড সময়ে আটলান্টিক পাড়ি দিয়ে খবরের শিরোনাম হতে। সবচেয়ে দ্রুতগতির জাহাজ, এই তকমা পাওয়ার লোভ কি ১৫০০ মানুষের জীবনের চেয়েও বড় ছিল? তাহলে বলুন তো, টাইটানিক ডোবার জন্য আসলে দায়ী কে? এক নীরব বরফখণ্ড, নাকি মানুষের অহংকার, লোভ আর চরম অবহেলা?